নমস্কার, কেমন আছেন সবাই? sayantani kulavi আর্টে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ গিয়েছিলাম সব আর্টিস্টদের পছন্দের জায়গায়। সবাই নিশ্চয়ই এই জায়গাটা ভালোভাবেই চেনেও। এটা রয়েছে শিয়ালদার একদম শিশির মার্কেটের মধ্যে, যে কেউ কে জিজ্ঞেস করলে বলে দেবে। আজ ওখান থেকে প্রায় ব্যাগ ভর্তি করে অনেক কিছু শপিং করে এনেছিলাম রিজনেবল প্রাইসে।
এই পুরো গোটা একটা বড় ব্যাগের মধ্যে আমি আজকে একটা শপিং করেছি। আরও একটা পাশে ব্যাগ আছে, সেটা অনেক বড়, সেটা আমি আর দেখালাম না, পরে দেখাচ্ছি। তো ওই ব্যাগের মধ্যে কি আছে আজকে আমরা দেখব।
ওখানে শপিং করতে গিয়ে অনেক পরিচিত মানুষের সাথে দেখা হয়েছিল। মোটামুটি ওখানে গেলে কারো না কারোর সাথে দেখা হয়ে যায়। যাই হোক, প্রথমে আমি একটা ছাতা বের করেছি, যদিও এটা আর্ট গ্যালারি থেকে কেনা না, যেহেতু বৃষ্টি হচ্ছিল সেই কারণে আমরা এই ছাতাটা এর মধ্যে রেখে দিয়েছিলাম। মোটামুটি গ্যালারি থেকে ফিরলেই মনটা কেমন জানি ভালো হয়ে যায়। যাই হোক, আমি কিনেছি ডমসের এই 50 শেডস। তোমরা তো সকলেই জানো আমি এবং আমার ছানাপোনারা এই ডমসের শেডস দিয়ে আঁকতে কতই ভালোবাসি। আর তোমরা এটাও জানো যে আমার বাড়িতে প্রায় এরকম ছানাপোনারা আসা যাওয়া লেগেই আছে, তাই জন্য এই 50 শেডসের দুটো সেট কিনে নিয়েছিলাম। বেসিক্যালি সব রকম শেডস ইউজ করার পর এই ডমসের অয়েল প্যাস্টেলটা কোথাও যেন মন কেড়ে নিয়েছে। এরপর আমার ছানাপোনা এবং অনলাইন ক্লাসের জন্য কিনে নিয়েছিলাম কতগুলো এরকম টাইপসের খাতা, যেগুলো আমার নিজেরও লাগে এবং ওরা আসলে ওদের একটু হেল্প হয়ে যায়। খাতাগুলোর পেজ খুবই ভালো ছিল, বেশ রিজনেবল প্রাইসও ছিল। এরপর আমি নিয়েছিলাম ক্যামেলের 10 শেডসের একটা অ্যাক্রিলিক কালার। এটা ইউজ করা হয়নি, তাই জন্য নিয়ে দেখছিলাম কেমন হয়। তারপর নিয়েছিলাম একটা খুব কিউট ছোট্ট ছোট্ট দুটো ক্যানভাস। এর সাইজটা ছিল 4x4। এরকম ছোট ছোট কিউট ক্যানভাসে ছবি আঁকতে কিন্তু খুব ভালোই লাগে। তোমাদের কেমন লাগে জানিও। যাই হোক, বহুদিন থেকেই চারকোলের কাজ তেমন করে করে ওঠা উঠছিল না, তাই জন্য আমি নিয়ে নিয়েছিলাম হোয়াইট চারকোল পেন্সিল। এটা তোমরা চারকোল কাজেও ইউজ করতে পারো, অথবা গ্রাফাইটের সময় ইউজ করতে পারো, অথবা অয়েল প্যাস্টেলের কিছু কিছু কাজেও ইউজ করতে পারো। এটা আমি এর আগেও অনেকবার ইউজ করেছি, তোমরা চাইলে এটা নিতে পারো। এরপর আমি যেটা নিয়েছিলাম সেটা হচ্ছে আমার সব থেকে বেশি প্রয়োজনীয় একটা কালার, সেটা হচ্ছে বার্ন সিনা। এই একটা কালার যেটা কিনা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায় এবং এর জন্য আমার প্রচুর পরিমাণে হ্যাপা পোহাতে হয়। যাই হোক, আগে তো বুদ্ধুর মতো আমি এই একটা কালারের জন্য অনেক সেট কিনে নিতাম। আর একটা নিয়েছিলাম এইরকম একটা হোয়াইট জেল পেন, যেটা তোমরা যে কোনো কাজে হাইলাইট করার জন্য ইউজ করতে পারো। এরপর আমি নিয়ে নিয়েছি 0000, মানে 4টে জিরোর একটা তুলি। এটা খুবই সুন্দর আর খুবই সূক্ষ্ম একটা তুলি, আমার খুব পছন্দের একটা তুলি।
যারা তোমরা কলকা করো অথবা সূক্ষ্ম কাজ করো, তুলি যদি একবার ভালো না হয় তাহলে সেই কাজ মনের মতো হওয়া সম্ভব না। এরপর বহু যুগ পরে আমি একটা সফট প্যাস্টেলের সেট কিনেছি ক্যামেলের। এর আগেরটা আমি ক্যামেলের ইউজ করিনি, এই প্রথমবার ইউজ করব, জানাবো তোমাদের যে এটা কেমন। এরপর আসি ক্যানভাসে। 12-12-র একটা বাধাই ক্যানভাস নিয়েছি, আর 14-18-র একটা এমনি বোর্ড ক্যানভাস নিয়েছি, আর এরপর নিয়েছি 24-30-এর দুটো বিশাল বড় ক্যানভাস। যাই হোক, এই ছিল আজকের মতো আমার মার্কেট। Bye bye.